সরকারি চাকরিজীবীদের উচ্চতর গ্রেড পাওয়ার বিষয়ে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছেন আপিল বিভাগ। এই রায়ের ফলে পনেরো লাখের মতো সরকারি কর্মকর্তা কর্মচারীর দুইটি করে উচ্চতর গ্রেড পেতে বাধা কাটল। মঙ্গলবার পনেরোই জুলাই আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বেঞ্চ আঠারো পৃষ্ঠার এই রায় দিয়েছেন। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এই রায় প্রকাশ করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে রিটকারীদের আইনজীবী ইব্রাহিম খলিল বলেন, দুই হাজার নয় সাল থেকে নিয়োগ পাওয়া সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী দুটি উচ্চতর দেওয়ার নির্দেশনা দিয়ে রায় প্রকাশ করেছেন আপিল বিভাগ। এর ফলে পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর উচ্চতর গ্রেড পেতে আর বাধা নেই। এর আগে গত ত্রিশ এপ্রিল সরকারি চাকরিজীবীদের মধ্যে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রাপ্তরাও উচ্চতর গ্রেড পাবেন বলে রায় দেন আপিল বিভাগ। দুই হাজার সতেরো সালের ফেব্রুয়ারিতে চাকরিজীবীদের স্বয়ংক্রিয়ভাবে উচ্চতর গ্রেড পাওয়ার বিষয়ে অর্থমন্ত্রণালয়ের দেওয়া আদেশ অবৈধ ঘোষণা করেছিলেন হাইকোর্ট। পরে সংক্ষুব্ধ চাকরিজীবীদের এই আদেশ সংক্রান্ত এক রিট আবেদনের পরিপ্রেক্ষিতেই হাইকোর্ট এই রায় দিয়েছিলেন। পরিপত্রে আরও উল্লেখ করা হয়, সরকারি কর্মচারীদের প্রদত্ত এসব আর্থিক সুবিধা কোনো ক্রমেই দুই হাজার পনেরো সালের পনেরো ডিসেম্বরের আগে দেওয়া হবে না। পরবর্তীতে পরিপত্রের এই আদেশের বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেন সংক্ষুব্ধ সরকারি চাকরিজীবীরা।
আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় অনুযায়ী দু হাজার পনেরো সালের পূর্বে যাদের নিয়োগ এবং পদোন্নতি নেই অথবা ব্লক পোস্টে চাকরি করছে এমন যারা আছেন, একটা টাইম স্কেল বা একটা সিলেকশন গ্রেড পেয়েছেন, শুধু তারাই উচ্চতর গ্রেড পাবেন।